বন্ধুরা, আমি যাচ্ছি ট্রেনে করে, ট্রেনে অনেক ভিড়। দেখুন বন্ধুরা, আমার মেয়ে ট্রেনে উঠেই ঘুমোয়, ওর বাবার কোলে একটু শুয়ে পড়েছে। আমি বাইরে থেকে একটুখানি জানলা থেকে দেখাচ্ছি, ট্রেনে বসে আছি। কত স্পিডে একটা ট্রেন চলে গেল। আমি ক্যানিং ট্রেনে রয়েছি, ক্যানিং সবাই জানে কত ভিড় হয়। আমি ট্রেনে উঠতেই আমাকে একটা বউ বসার জায়গা দিয়ে দিয়েছিল, উনি খুব ভালো। ওখানে ওতেই আমি বসে বসে যাচ্ছি। আমি তারপরে আমি স্টেশনে নেমে গেছি বন্ধুরা। দেখুন আমি সিঁড়ির উপরে উঠে এসেছি, আমার মেয়ে আর বর নিচে খেলছে, এখনও ওরা ওঠেনি। আমি ওই জন্য একটু দাঁড়িয়ে আছি, ওরা আসবে বলে। তারপরে দেখলাম না আসছে না, তারপরে আমি চলে গেলাম সিঁড়ি দিয়ে নামছি। বন্ধুরা কত লোক নামছে দেখুন। আমি তো আস্তে আস্তে নামবো, ওই জন্য আমি ধীরে ধীরে আস্তে আস্তে স্লো মোশনে নামছি, নাহলে এতগুলো সিঁড়ি কষ্ট হচ্ছে বন্ধুরা। একটু দাঁড়াচ্ছি, তারপরে আবার উঠছি। আমার মতো মনে হয় এই কাকুটারও পায়ে ব্যথা, ওই জন্য ইনিও আস্তে আস্তেই উঠছিল। সিঁড়ি থেকে নেমে বাইরের দিকে চলে এসেছি বন্ধুরা। দেখুন বালিগঞ্জ স্টেশনে নেমে এসেছি, এবার এগিয়ে যাচ্ছি। সামনেই আমার বরের সঙ্গে দেখা হবে। ওরা ওই লিফটের থেকে নামছে, মেয়ে বায়না করছিল, সেই জন্য ওরা ওই রাস্তা দিয়ে আসছে, আমি এই রাস্তা দিয়ে।
দেখছি গেটের ওখানে দাঁড়িয়ে।
ওদের সঙ্গে দেখা হয়ে গেছে বন্ধুরা। ওরা যাচ্ছে আগে আগে, আমি যাচ্ছি পিছে পিছে। এখানে দেখুন বন্ধুরা কি সুন্দর সাই বাবার একটা মন্দির আছে, তার পেছনেই আছে বজরংবলীর বজরংবলী ঠাকুরের মন্দির। সেটা পেরিয়ে বা ডান দিকেই আমাদের এই ভারত সেবা সংঘ পড়বে। অনেকগুলো গাড়ি সাজানো আছে বন্ধুরা। সামনে আবার দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, দুর্গাপুজোর জন্য আমি এগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম আর একটু ভিডিও বানিয়েছি। অনেকদিন পরে বেরিয়েছি বন্ধুরা ট্রেনে করে। এদিক ওদিক দৃশ্য খুব সুন্দর লাগছে, ভালো লাগছে বেরিয়েছি।
শরীর অত ভালো থাকে না যে আমি ঘর থেকে অত এদিক ওদিক বেরোবো, ঘরেই সবসময় থাকি। ট্রেনে চলে এসেছি, রক্ত দিয়ে নিয়েছি। এদিকে রক্ত দেওয়া আমার হয়ে গেছে, বেশিক্ষণ লাগেনি বন্ধুরা, ওখান থেকে টিকিট করে আর রক্ত দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, আমি গণেশ পুজোর দিন গেছিলাম বালিগঞ্জে, বালিগঞ্জে ভারত সেবা সংঘে, সেখানে গিয়ে আমি রক্ত রিপোর্ট করেছি। রক্ত রিপোর্ট করতে গেছিলাম, সেখানে আমি রক্ত রিপোর্ট করেছি। কালকে আমার বর গিয়ে রিপোর্টটা নিয়ে এসেছে। তো দেখুন বন্ধুরা, রিপোর্ট আমার পড়ে যাচ্ছে, রিপোর্ট আমার চলে এসেছে। আমি আপাতত আমি তিনটে রিপোর্ট আমি তিনটে রিপোর্ট করেছি।
আমি নিচে রাখছি, দেখাও। এই তো ভারত সেবা।
এবারে তিনটে রিপোর্টই দিয়েছিল, একটা থাইরয়েড, সুগার, আর এটা জানি না কিসের, কিছু একটা হবে, তাও কম এসছে।
নেট চলছে কিন্তু।
আগেও আমি রিপোর্ট করেছিলাম, সে তার ভিডিও আমি দিইনি বন্ধুরা। আগেও আমি অনেক রিপোর্ট দিয়েছিল। তো দেখুন পুরো ফাইল ধরে রিপোর্ট এতগুলো, আমার অনেক রক্ত নিয়েছে, দু হাত আমার ব্যথা হয়ে গেছে, এত রক্ত নিয়েছে। আট নটা শুধু রিপোর্ট হয়েছে বন্ধুরা দেখুন। এখনও আমার এই ফাইলে অনেক রিপোর্ট রয়েছে, সেগুলো দেখাতে গেলে অনেক সময় লেগে যাবে। এবারে বুধবার যাব ডাক্তার দেখাতে, তারপরে দেখা যাবে যে কি হয় রিপোর্টে।